হর্ষিতের মোবাইল ঘাঁটার নেশা, সতীর্থকে ফোন থেকে দূরে রাখতে কী পরিকল্পনা সরফরাজের? দুজনেরই প্রথম অস্ট্রেলিয়ার সিরিজ। একজনের প্রথম একাদশ খেলা পায় পাকা, অন্যজন অপেক্ষায় নিজের টেস্ট অভিষেকের। অনুশীলন না থাকলে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকেন হর্ষিত রানা। সতীর্থকে মোবাইল থেকে দূরে রাখতে চান সরফরাজ খান, তার জন্য বিশেষ পরিকল্পনা করেছেন তিনি। অস্ট্রেলিয়া গিয়ে ফটোশ্যুট হয়েছে ভারতীয় ক্রিকেটারদের, সেখানেই সতীর্থের গোপন কথা ফাঁস করে দিয়েছেন সরফরাজ। তাকে হর্ষিতের প্রশ্নটাই করেছিলেন। প্রশ্ন ছিল, দলের যে কোনো সতীর্থের খারাপ কি স্বভাব ছাড়াতে চান আপনি? তার জবাবে হর্ষিতের নামই নেন সরফরাজ। ভারতের মিডল অর্ডারের ব্যাটার জানান, ক্রিকেটের পাশাপাশি মোবাইল ঘাঁটার নেশা রয়েছে হর্ষিতের। সরফরাজ বলেন, হর্ষিত সারাক্ষণ মোবাইলে ব্যস্ত থাকে। আমার কাছে সুযোগ থাকলে আমাদের দুজনের ফোন ঘরে রেখে তালাবন্ধ করে ঘুরতে যেতাম, তাহলে অন্তত ফোন থেকে দূরে থাকতো হর্ষিত। তাতে অবস্থা একটা সমস্যা হতে পারে, আমরা যদি হারিয়ে যাই তাহলে ফোনের সাহায্য ছাড়া নিজেদের ফিরে আসতে হবে। সরফরাজের কথা শুনে হেসে ফেলেন হর্ষিত। ভারতের হয়ে ছটি টেস্ট খেলেছেন সরফরাজ, তবে সবগুলি ঘরের মাঠে। এই প্রথম বিদেশ সফরে গিয়েছেন তিনি। শুভমন গিল না থাকায় প্রথম টেস্টে ওপেন করার কথা লোকেশ রাহুলের, অর্থাৎ মিডিল অর্ডারে সরফরাজের খেলা প্রায় পাকা। অন্যদিকে হর্ষিত লড়ছেন দলে জায়গা পাওয়ার জন্য। জসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ সিরাজের পর তৃতীয় পেসার হওয়ার চেষ্টা করছেন তিনি। আকাশদীপ ও প্রসিদ্ধ কৃষ্ণের সঙ্গে লড়াই তার। নিজের প্রস্তুতির পাশে খোঁজ মেজাজে দেখা গেল দুই ক্রিকেটারকে। আপনার কি মনে হয় হর্ষিত রানা কি দলে জায়গা পাবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।